শান্ত প্রকৃতি, চা বাগান আর পাহাড়ি ছোঁয়ার নামই শ্রীমঙ্গল। চলুন আবিষ্কার করি এক অনন্য সৌন্দর্যের ঠিকানা। আসসালামু আলাইকুম, শ্রীমঙ্গল ভ্রমণে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আপনারা কম খরচে শ্রীমঙ্গল ঘোরার সম্পূর্ণ গাইডলাইন পাবেন। আমরা মাত্র 1745 টাকায় এই ভ্রমণটি সম্পন্ন করি। এখন বাজে সকাল 6:30 আর আমি চলে এসেছি রাজধানীর বিমানবন্দর স্টেশনে। আমাদের ট্রেন সকাল 6টা 58 মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। এই যাত্রায় আমাদের ট্রেনের টিকিট বাবদ খরচ হয় জনপ্রতি 275 টাকা। ট্রেন যাত্রার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা সকাল 11টা 18 নাগাদ পৌঁছে যাই আমাদের ডেস্টিনেশন শ্রীমঙ্গলে। স্টেশনের বাইরে আপনারা চাঁদের গাড়ি পেয়ে যাবেন। আমরা সারা দিনের জন্য একটি চাঁদের গাড়ি রিজার্ভ করি 3500 টাকায়। এখন আমরা যাত্রা শুরু করেছি আমাদের ফার্স্ট লোকেশনের উদ্দেশ্যে। আমাদের ফার্স্ট লোকেশন হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। সো চলেন যাত্রাপথের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা লাউয়াছড়ার দিকে যাই। আমাদের গাড়ি শ্রীমঙ্গল থেকে কিছুক্ষণ চলতেই আমরা চলে আসি গ্র্যান্ড সুলতান হোটেলের সামনে। যারা লাক্সারিভাবে থাকতে চান তারা এই হোটেলে থাকতে পারেন। আমরা গ্র্যান্ড সুলতানের সামনে থেকে হালকা নাস্তা করে নেই।
সকালে নাস্তা করতেছি শ্রীমঙ্গলে, 5টা 12টা বাজে নাস্তা করতেছি। আনারস কত করে?
আনারস কত করে আঙ্কেল?
যেগুলা দিচ্ছেন এগুলা কত করে?
20।
আমরা জনপ্রতি 40 টাকা করে কেক ও আনারস দিয়ে সকালের নাস্তা সম্পন্ন করি।
আসসালামু আলাইকুম, শ্রীমঙ্গলে সবাইকে স্বাগতম। এখন আমি আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। প্রায় 5 মিনিট হাঁটার পর এই জঙ্গল আসছে সামনে। শুধু শুধু মানুষ যে কেন 130 টাকা দিয়ে এই জায়গায় ঢুকে। ও, আমার সফর সঙ্গীদের সাথে একটু পরিচয় করিয়ে দেই। আমার সাথে আছে হচ্ছে ছোট ভাই রাকিব, আর হচ্ছে এদিকে আমার বড় ভাই আলম, যে হচ্ছে অনেক কষ্ট করে পারমিশন নিয়ে আসছে। তার বউ তাকে পারমিশন দেয় না।
এই ট্যুরটা হওয়ার কথা ছিল আরও এক মাস আগে, কিন্তু যাই হোক ব্যস্ততার কারণে অনেক সময় ক্ষেপণ হয়েছে। আমরা এখন পাহাড়ে উঠতেছি। আমাদের দুইজন সঙ্গী উপরে উঠে ছবি তুলতেছে। তাদের সাথে আমাদের স্টেশনে এসে পরিচয়, তারপর একসাথে গাড়ি ঠিক করে আসছি। ভাই, কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
নতুন জায়গা, অবশ্যই ভালো লাগতেছে।
এই সেই ভাইরাল জায়গা, যে জায়গায় আমার আছে জল মুভির শুটিং হয়েছে এবং কি একটা হলিউড মুভির শুটিংও হয়েছে এই জায়গাটায়। এই জায়গাটা অনেক ভাইরাল। পুরোটা দেখাই।
লাউয়াছড়া দেখা শেষে আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে আমরা চলে যাই। আমাদের সেকেন্ড ডেস্টিনেশন হচ্ছে শমশেরপুর গল্ফ মাঠ।
আমি এখন আসছি শমশেরপুর গল্ফ ক্লাবে।
ওন থেকে কি আয় কি এনে করবো?
জায়গাটা অনেক সুন্দর, সবুজে ঘেরা। আপনারা চাইলে আসতে পারেন। দেখেন আশেপাশের ভিউ,
খুব সুন্দর ভিউ।
এই পাশে চা বাগান আছে, এই পাশটাতে চা বাগান আছে। এটাকে অনেকে বাংলার কাশ্মীরও বলে থাকে। গল্ফ ক্লাবে আসলে আপনারা রাবার গাছও দেখতে পারবেন। এদিক দিয়েই হচ্ছে রাবারটা পড়ে। এটা হচ্ছে রাতের বেলা এরকম করে দেয়, তারপরে এই জায়গায় রাবারটা থাকে। গল্ফ ক্লাবে এটা হচ্ছে একটা বট গাছ, অনেক বড়, মনে হয় পূজা করা হয়। আমাদের গল্ফ ক্লাব দেখা শেষ, এখন আমরা যাব নেক্সট ডেস্টিনেশনে। দেখি আমাদের ড্রাইভার মামা আমাদেরকে কোথায় নিয়ে যায়। আপনারা সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন।
গল্ফ মাঠ দেখা শেষে আমরা স্থানীয় একটি হোটেলে জনপ্রতি 220 টাকা করে দিয়ে দুপুরে খাবারটি খেয়ে নেই। আর এখন আমরা যাচ্ছি মাধবপুর লেকের উদ্দেশ্যে। মাধবপুর লেকটা কৃত্রিমভাবে তৈরি করা হয়। এর এক উদ্দেশ্য ছিল চা বাগানে সেচ দেওয়া।
এটা হচ্ছে মাধবপুর লেক।
অনেক বড় উঁচু পাহাড় না?
হ্যাঁ, আমরা ট্রেকিং করে উঠতেছি।
সুরটা কত কোন গানের? চা পাতা
মাধবপুর লেকের দৃশ্য। পাশে যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না।
শ্রীমঙ্গলের সবথেকে সুন্দর রাস্তা যদি বলা হয় তাহলে আমি বলবো মাধবপুর লেক থেকে নূরজাহান টি গার্ডেন যাওয়ার যে রাস্তাটা, এটার সৌন্দর্যে আপনি মুগ্ধ হবেন, এটা 100%।
চা বাগানের পাশে চা খাচ্ছি। সবাইকে দেন, ছয়জন। কোনটা টেস্ট ভালো হবে চা? দুধ চা কিসের? কিসের দুধ? গোড়া দুধ? আচ্ছা।
চা বাগানের পাশে চা খেয়ে আমরা চলে যাই সে ভাইরাল সাত রঙের চা খাওয়ার জন্য।
সাত রঙের চা খাওয়া শেষে সন্ধ্যা ট্রেনে আমরা যাত্রা শুরু করি বিমানবন্দরের উদ্দেশ্যে। আর আমাদের এই পুরা ভ্রমণে পার পার্সন খরচ পড়ে মাত্র 1745 টাকা। আপনারা চাইলেও একদিনে ঘুরে আসতে পারেন শ্রীমঙ্গল। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।